শীত মোটামুটি পড়া শুরু হয়ে গেছে, গাছের পাতা সব ঝরে যাচ্ছে আস্তে আস্তে, হলুদ পাতাগুলো। এটারও কিন্তু একটা সৌন্দর্য আছে, প্রত্যেকটা জিনিসেরই একটা আলাদা সৌন্দর্য আছে। ছোট করে একটু বাজার করতে যাচ্ছি, তো এটাই আপনাদেরকে আজকে দেখাবো।
যারা ড্রাই ফ্রুটস পছন্দ করেন এটা তাদের জন্য, have enough dry fruits. Butchery সেকশনটা যদি বন্ধ হয়ে যায় তাহলে একটা ঝামেলায় পড়ে যাব।
Closed. Uh, I need uh, one kilo wings. Three ninety-nine kilo. I need one kilo wings and uh, a half kilo of chicken breast.
Half kilo wings, One kilo.
Uh, one kilo.
এগুলো হচ্ছে ভেড়ার পা।
How much, brother, together?
Seven forty-seven.
Seven forty-seven. Thank you. Duck egg नहीं आते हैं अभी?
Duck egg आया है।
हाँ है आपके पास? कितना कितना करके डक डक एग?
फिफ्टी पे के नहीं, इसके साथ देना डक एग और अलग से देना।
नहीं नहीं, अलग अलग लेंगे।
डक एग कितना दें?
डक एग आप मुझे आ, चार दो पाउंड इजंट it?
हम्म।
आप मुझे चार दे दो डक एग। ये जाएगा आज मेरे साथ घर में। आप खाते हो डक एग?
जी जी, कैसे अच्छा है।
हाँ, इसका जो योग है ना, ये बड़े होता है और रेडिश होता है।
हम्म।
বাজার করা তো শেষ, তবে আজকে মজার ব্যাপার হচ্ছে হাঁসের ডিম পাইলাম। শীতের দিন তো হাঁসের ডিম দারুণ লাগে। বেশি নেই নাই, চারটা নিছি, কারণ আমি বাসায় যাব অনেক দেরিতে, তো এতক্ষণ আসলে এই ডিমগুলা নিয়ে ঘোরা একটু ডিফিকাল্ট, তাই চারটা নিয়ে নিলাম। অ্যাটলিস্ট প্যান্টের পকেটেও রাখা যাবে, জ্যাকেটের পকেটেও রাখা যাবে।
রাত হয়ে গেল, এখন বাসায় যাওয়ার পালা। বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে কিছু রান্না করে তারপরে খেতে হবে। তো এই হচ্ছে আমার বাসায় যাওয়ার রাস্তা। যদিও বেশ অন্ধকার বাতি থাকার পরেও, তবে জায়গাটা দিনের বেলা যদি আপনি আসেন আপনি আসলে সত্যি প্রেমে পড়ে যাবেন। এই রাস্তা দিয়ে আমার বেশ অনেক দিন যাবৎ চলাচল, সব কিছুই একদমই চেনা পরিচিত, নিজের নিজের। বাসায় গিয়ে ভাবছি হাঁসের ডিমই রান্না করে ফেলবো।
একটু হলুদ দিয়ে তেলের মধ্যে ডিমগুলো ভাজলে বেশ কালারফুল লাগে, দেখতে সুন্দর লাগে। বাকি প্রসেস দেখাবো না because I am so tired. সব কাজ শেষ, এখন শুধু খাওয়া। ধন্যবাদ আপনারা যারা ভিডিওটি দেখেছেন।